দেবাশিস সরকার এবং কার্যকরী সভাপতি। আজকের এই সভায় আমি কারোর নাম করছি না। লেখক শিল্পী সংঘের সভাপতি আছেন, সেই সব সংগঠন এবং যারা স্মরণ করছি, যিনি যার প্রত্যেকটি এদিকে দ্বিতীয় জয় সিংহ, অজয় দাস।
ধর্মে এটাই হয়তো নিয়ম, জাগতিক নিয়ম। নীরেন পাল আমার ভাই, আমার বন্ধু, আমার কমরেড, সহযোদ্ধা। উনিশশো একাশি সাল থেকে একেবারে যেদিন মারা গেলেন ওই দিন পর্যন্ত একসঙ্গে পথ চলা, একসঙ্গে কথা বলা। আমরা যে একটা বিশেষ রাজনৈতিক দলের লোক, সেখানেও নীরেন পাল। আবার যে সংগঠন আমরা করি, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, ও রিটায়ার্ড হওয়ার আগে শেষ মুহূর্তে উনি ওই সেই সংগঠনের নবদ্বীপ উত্তর চক্রের সম্পাদক হয়েছিলেন।
কোনো মানসিকতাই সেভাবে নেই, থাকে না। একসঙ্গে দীর্ঘদিন কাজ করেছি। আমাদের দু বছর করে বইমেলা কমিটির একটা কমিটি থাকে, দায়িত্ব থাকে। আমি সভাপতি রয়ে গেলাম। দ্বিতীয়বার সেই জায়গার কাজকে সম্পন্ন করতে নীরেন্দা দায়িত্বে এলেন, তাকে হারালাম। কাজ যেটা বাকি থেকে গেল, যেটা বাকি রেখে গেল,
পক্ষ থেকে প্রয়াত সম্পাদক নীরেন পালের প্রতি শ্রদ্ধার্ঘ্যপত্র তাপস তা তুলে দিচ্ছেন তার পুত্র কিশলয় পালের হাতে।
তিয়াত্তর চুয়াত্তরের মধ্যে কোনো এক সময়ে নীরেনের সাথে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ প্রাঙ্গণে আমার পরিচয়। কাজেই একটা দীর্ঘ সময় আপনারা বুঝতেই পারছেন।
সেই যে আমাদের যোগাযোগ, আমাদের সম্পর্ক, সেটা কোনো সময়ই তারপর থেকে আমাদের মধ্যে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়িনি। আজকে আমার বলতে দ্বিধা নেই যে নীরেন তখন থেকে ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত, আমি নিজেও ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। আমাদের মতাদর্শ দুটো আলাদা আলাদা ভিন্ন দলের।
কাছ থেকে এই দুঃসংবাদটা আমরা শুনি। হঠাৎ বলে, তুমি একটু খবর নাও তো, নীরেনদা অসুস্থ নাকি হয়েছে। আমি তখন শুভকে ফোন করি, আমাদের ছাত্র নেতা, বলে হ্যাঁ খবরটা ঠিক, নীরেনদা আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের বইমেলার ক্ষেত্রে যে কতখানি মানে কষ্টের, দুঃখের এবং কতখানি আঘাত এই খবরটা আপনারা সবাই, আমাদের সভাপতি বললেন, আমরা পরপর দু বছর আমাদের দুই সম্পাদক আমাদের ছেড়ে চলে গেছেন। একটা
কবি মন ছিল, কবিতা লিখতেন, প্রবন্ধও লিখতেন। আমাদের এই গণতান্ত্রিক লেখক শিল্পী সঙ্গে তিরিশ বছর ধরে প্রদীপ্ত আমাদের সম্পাদক, আমাকে প্রদীপ্তকে এবং এখানে দেবাশিস নন্দী, ওরা সব সবাই মিলে এটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। তিরিশ একত্রিশ বছর চালাচ্ছি। এখানে উনি অনেক কটা কবিতা লিখেছিলেন, ওকে আজকে ওর কবিতা দিয়েই আমি সম্মান জানাবো। তার আগে আমি ওর পরিবারকে সকলকে আমার সমবেদনা জানাই এবং।
উপবিষ্ট আমার গুরুজন, আমার বন্ধু, আমার শিক্ষক এবং আমার সহকর্মী। জন্মিলে মরিতে হবে অমর কেহ তা নয়। মানুষ জন্মালে মরতে হবে, জীব জন্মগ্রহণ করবে, সে মরবে। কিন্তু নীরেন্দার এই আকস্মিক মৃত্যু, হঠাৎ করে তার খবর, এটা কিন্তু মেনে নেওয়া অত্যন্ত অসম্ভব ব্যাপার। তাই আজকে যে বইমেলার উদ্যোগ এবং আয়োজনে এই যে স্মরণ সভা, তা আমার এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল নীরেন্দা শুধু বই মেলার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না।